বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দারুণ স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। কাঁচা পেঁপে এবং মুড়ি দিয়ে যে এরকম একটি অবাক করা নাস্তা তৈরি করা যায়, একবার তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। এটা একবার তৈরি করে খেলে কিন্তু আপনি এর ফ্যান হয়ে যাবেন, বারবার বানাতে ইচ্ছে করবে। কাঁচা পেঁপে এবং মুড়ি দিয়ে এই মুসমুসে ক্রিস্পি নাস্তাটি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি ছোট বড় সকলে সবাই পছন্দ করে খাবে। তো এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এক কাপ পরিমাণে মুড়ি, এই মুড়িটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা ব্লেন্ডারে কিংবা শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কাঁচা পেঁপে নিয়েছি, একটা পেঁপের অর্ধেকটা পরিমাণে ছুলে পরিষ্কার করে ধুয়ে তারপরে নিয়েছি। পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, এখানে চারটে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি এবং পাঁচ থেকে ছয়টি কাঁচা ঝাল কুচি নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি। তো একটি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব এই পেঁপেটুকু। ভিউয়ার্স, কাঁচা পেঁপে দিয়ে এবং বাসায় থাকা মুড়ি দিয়ে যে এরকম স্ন্যাক্স তৈরি করা যায়, যে কোনো বিকেলে চায়ের আড্ডায় কিন্তু জমিয়ে খেতে পারবেন। গ্রেটারের যে ছোট ছিদ্র আছে ঠিক ওই ছিদ্র দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখছেন, আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার ভিডিওর সাথে যুক্ত হয়ে থাকবেন। তো এখানে কিন্তু পেঁপেটাকে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই গ্রেট করা পেঁপে দিয়ে কিন্তু এখন আমি নাস্তা তৈরি করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব যে মুড়িগুলোকে আমি খুব সুন্দর করে গুঁড়ো করে রেখেছিলাম, এই মুড়িগুলো দিয়ে দেব। মুড়ির গুঁড়ো দিয়ে কিন্তু দারুণ দারুণ নাস্তা তৈরি করা যায়, আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন। এইসব উপকরণগুলোকে আমি খুব সুন্দর করে মেখে নেব। তো এর সাথে আমি আরও কিছু উপকরণ মিক্সড করে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণে ম্যাগি মশলা দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আমি এই সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যখন এরকম মাখানো হয়ে যাবে ওই মুহূর্তে আমি অল্প কিছু পানি দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নেব। একদমই নাস্তা তৈরি করার জন্য উপযুক্ত ডো হয়ে গেছে। তো আমি এরকম লম্বা লম্বি শেপ দিয়ে কিন্তু নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও কিন্তু নাস্তার শেপটা দিয়ে নিতে পারেন। এই নাস্তাটা কিন্তু খুবই মুসমুসে ক্রিস্পি হয়, এটা খেতে খুবই মজাদার।
একবার হলেও আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। অনেক সময় বাসায় নেতানো মুড়ি থাকে কিংবা অনেক সময় মুড়ি খেতে ইচ্ছে করে না, সেই মুড়িগুলো দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তো নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এগুলো ভাজার জন্য চুলায় আমি অল্প কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। এখন আমি একে একে সব নাস্তাগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি উল্টে পাল্টিয়ে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। এই নাস্তা তৈরি করার জন্য কিন্তু ডুবো তেলের প্রয়োজন নেই, এই হালকা তেলেই কিন্তু এই নাস্তাগুলো দারুণ মুসমুসে হবে। তো আমি কিন্তু নাস্তাগুলো উল্টিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি আর মুসমুসে হবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এরকম সহজেই কিন্তু স্বল্প উপকরণে যে কোনো মুহূর্তে আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারবেন। যতটা খিদে পাবে আপনারা ততটাই তৈরি করে এটা খেতে পারবেন। আশা করি ভালো লাগবে। নাস্তাটা যখন এরকম ভাজা হয়ে গিয়েছে, আমি তখন একটি চামচ দিয়ে ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে এই নাস্তাগুলো তুলে নেব। নাস্তাগুলো তুলে আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দেবো এটা কতটা ক্রিস্পি এবং কতটা লোভনীয় হয়েছে। আমার মনে হয় আপনারা দেখে বুঝতে পারছেন এই নাস্তাটা কতটা ক্রিস্পি এবং মুসমুসে এবং কতটা লোভনীয় হয়েছে। তো চলুন দেখা যাক ফাইনাল লুকটা। তো আপনাদেরকে আমি ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং কতটা মুসমুসে হয়েছে। ভিউয়ার্স, এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য সবসময় আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।